Welcome to Sewti's Kitchen. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবারও নিয়ে আসলাম তেমন একটি ব্লগ, যে ব্লগটা আমার কাছে শেয়ার করা খুব দরকার ছিল। অনেক দিন পরে আজকে husband নিজের হাতে আমার পছন্দের বিরিয়ানি রান্না করে আমাকে পরিবেশন করে খাওয়ালো। এটা যে কত বড় একটা তৃপ্তি সেটা কি বলবো। তো এই দেখুন, আমি মুরগিগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম। আর এটা কিন্তু পোলট্রি মুরগি, মানে ফার্মের মুরগি। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার এই মাখিয়ে নেওয়া মাংসগুলো একটা কড়াইতে ভালো করে আমি ভেজে নেব। আর এভাবে যদি বিরিয়ানি রান্না করে খাওয়া হয় খুবই সিম্পলভাবে, তো বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগে। কোনো রকম কোনো ঝামেলা ছাড়া বা কোনো কোনো রকম কোনো মশলা মানে কোনো কিছু ছাড়াই এই বিরিয়ানিটা তৈরি করা হয়। তো এই দেখুন, এখানে এই যে চাল দেখাচ্ছি, এই চাল আর তাছাড়া একটা রাঁধুনি এই যে বিরিয়ানি মশলা, এই মশলাটা দিয়েই আজকে এটা রান্না করা হবে। তো এখানে আমি এক প্যাকেটের চাল মানে এক কেজি মতো চাল নিয়েছিলাম। তো এই যে চালটা, আর এই চালটা আমি ভালো করে ধুয়ে নেব, তারপরে পানি ঝরিয়ে নেব যাতে পোলাও চালটা কষাতে খুব ভালো হয়। আর এখানে কিছু মশলা বেটে নিয়েছিলাম। এই দেখুন, কড়াইতে তেল দিয়ে দেবো। আর এখানে আমি সরিষার তেল অ্যাড করেছিলাম, আসলে আমি তো না, আমার husband রান্না করছিল। তো এই তো দেখুন, সমস্ত মশলা সে ভালো করে কষিয়ে নিচ্ছিল আর বলছিল যে আজকের রান্নাটা খেতে খুবই দুর্দান্ত হবে। আর ঘ্রাণটা খুবই ভালো ফ্লেভার আসছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর যে যে আমার এই রান্নাটি দেখছেন, অবশ্যই যদি রান্নাটি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে রান্নাটি দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না। আর সেই সাথে রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে হালকা একটু বিরিয়ানির মশলাও দিয়েছিল, মানে সমস্ত প্যাকেটের মশলাটা না দিয়ে কিছুটা দিয়ে কিছুটা রেখে দিয়েছিল। আর এখানে এই তো পেঁয়াজ, রসুন, আদা, এলাচ, জিরা, দারচিনি, মানে সব মশলাটাই ভালো করে কষিয়ে নিয়ে এবার এই চালগুলো দেওয়া হয়েছিল। তো চালটা ভালো করে কষিয়ে নেব। তো এভাবে যদি হলুদ মানে হলুদ কালারের বিরিয়ানি, মানে খুবই সিম্পলভাবে এই বিরিয়ানিটা তৈরি করা হয়েছিল। তো দেখুন ভালো করে এই তো কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে মনে হচ্ছিল হাঁড়ির তলে থেকে মশলা একটু লেগে লেগে যাচ্ছিল, তার জন্য খুন্তিটা একটু চেঞ্জ করে নিয়েছিলাম। অনেক সময় চেঞ্জ করার জন্য মশলাটা যে লাগা লাগা হয়েছিল, তো কাঠের খুন্তি দিয়ে ভালো করে নাড়া যায় না, তার জন্য স্টিলের খুন্তিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই তো মাংসটা দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে এভাবে কষিয়ে নেব। আর এভাবে কষিয়ে নিতে যে কত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল। তারপরে এই তো দেখুন পাকা গিরনি, আমার পাকা গিরনি রান্না করছে, তো ঘ্রাণটা তো বুঝতেই তো পারছেন।
তো এই দেখুন এখানে কিছু কাঁচামরিচও দিয়েছিলাম, গোটা মরিচ। তারপরে এই তো ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছিলাম। আর কি বলবো, দেখুন আমি রোজকার রেগুলার রান্না করি, তাই এখনও পোলাও বা বিরিয়ানি রান্না করতে গেলে আমি কখনো এভাবে আইডিয়া করে পানি দিতে পারি না। সে কিন্তু আইডিয়া করেই পানিটা দিয়েছিল। আর লাস্ট পর্যন্ত দেখলে বুঝতেই পারবেন যে বিরিয়ানিটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছিল আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তো এই যে বিরিয়ানিটা দেখুন দমে রাখা হবে কিছুক্ষণ সময়, একটু ভাপে করে দমিয়ে রাখলে এই চালটা খেতেও ভালো মানে টেস্টি হয়, ফুটে যায়, খুব ভালো হয় খেতে। তো এই দেখুন ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিল। আর কিছু যে মশলা রেখেছিল ওই মশলাটাই এর উপরে আবার অ্যাড করে দিয়েছিল। মানে প্রথমে দেখেছিলেন যে কিছু মশলা কষিয়ে নিয়েছিল, আর এভাবে কিছু মশলা আবার এর উপরে দিয়ে দিয়েছিল। দেওয়ার পরে এই তো ঢাকনা দিয়ে একটু ভালো করে ঢেকে দেবে, যাতে মশলার ঘ্রাণটা মানে ভাতের মধ্যে খুব ভালো করে মানে বোঝা যায়। আর এই তো তারপরে আবার কিছুক্ষণ পরে এভাবে নাড়িয়ে নিয়েছিল। এভাবে প্রায় আধা ঘন্টা বিশ মিনিট মতো সুন্দর করে দমে রাখার পরে চালটা এত সুন্দর পারফেক্ট হয়েছিল, তা সেটা কি বলবো। তো খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিলো। আর এটা আসলে বড় একটা তৃপ্তি আজকে সংসারের কাজটা থেকে আমার তো ছুটি ছিল। আর এদিকেও দেখুন বাচ্চারা তো মানে দেখছে তার বাবা রান্না করছে, কতদূর হলো রান্নাটা। তো এই মেয়েও দেখছে, এপাশে ছেলেও দেখছে যে কিভাবে রান্নাটা হলো। তো এই দেখুন রান্না আজকে যে শুক্রবারের ব্লগটি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো <clears throat> সে আবার একটা মাংস খেয়েও দেখছে যে মাংসটা খেতে কতটা টেস্টি হয়েছে। তা দেখুন একদম পারফেক্ট হয়েছে রান্নাটা, আর এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছিলো সেটা কি।